আচ্ছা, এটা শেখার পর চেম্বার করতে গেলে তো একটা সার্টিফিকেটের রিকোয়ারমেন্ট হবে, সেটা কি এই ইনস্টিটিউশন আপনাদেরকে সার্টিফিকেট প্রোভাইড করেন?
হ্যাঁ, এখানে সার্টিফিকেটের রেজিস্ট্রেশন নম্বর, ডেট সমস্ত কিছু থাকে। এইটা
Ready? Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
স্যার, আপনার এই বাবা মহেশ্বর ধামে আপনারা এই যে rudraksha প্রেডিকশন কোর্স শেখাচ্ছেন, তো আমি সোজাসুজি একটাই কথা জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে এই প্রেডিকশন কোর্স কেন শিখবে, এটা যদি আপনি সর্বপ্রথম আপনি আমাদেরকে বলেন।
দেখুন, এই প্রেডিকশন কোর্স একটা কর্মমুখী কোর্স।
ওকে
এটা শিখলে তার একটা জীবিকার জায়গা তৈরি হবে এবং ধর্মের পথে থেকে সৎভাবে যথেষ্ট অর্থ রোজগারের একটা রাস্তা বেরোবে।
ওকে
সেই জন্য আমরা এই ট্রেনিংটা নেওয়ার জন্য আমরা আহ্বান করছি সবাইকে।
আচ্ছা, এই বাবা মহেশ্বর ধাম বেসিক্যালি এটা কোথায়?
এটা রানাঘাটের দু নম্বর ব্লকে দেবগ্রাম অঞ্চল, গাংনাপুর থানার অধীন ঘোলা গ্রাম।
আচ্ছা, তো এই যে rudraksha প্রেডিকশন কোর্স আপনারা শেখাচ্ছেন, তো আমার ভিউয়ার যদি আপনার কাছে আসেন তাহলে অল ওভার ইন্ডিয়া বা কলকাতা থেকে বা যে কোনো জায়গা থেকে যদি আসেন কিভাবে আসবেন?
কলকাতা থেকে এলে শিয়ালদা থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরে নিতে পারেন।
হুম
সেখানে শান্তিপুর, কৃষ্ণনগর, গেদে, লালগোলা, রানাঘাট লোকাল সবই পাচ্ছেন। এসে রানাঘাটে নামতে হবে।
হ্যাঁ,
নেমে রানাঘাটের থেকে সব থেকে বড় ওভারব্রিজ মাঝে, ওটা দিয়ে পূর্ব পাশে এসে বাদিকে দু চার মিনিট হাঁটলে অটো স্ট্যান্ড পাওয়া যাবে, আইডব্লিউ গেট বলে ওটা।
ওকে।
ওখান থেকে অটোকে বলবে ঘোলা যাবো, কোন অটো উঠবো, ওরা উঠিয়ে দেবেন এবং ঘোলা বাজারের পরে বড় শিব মন্দিরে নামবো, ওরা ঠিক নামিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমি আরো কয়েকটা কথা একটু জানতে চাইবো। আমার ভিউয়ার্সদের অনেকটা প্রশ্ন, আমি যেটা শুনলাম আপনার নামে, আপনারা একটা প্রেডিকশন কোর্স বিশাল সাড়া জাগিয়েছেন, সাধারণত এটা একটা ইনস্টিটিউশন আপনাদের এটা। তো এই বাবা মহেশ্বর ধাম এই যে ইনস্টিটিউশনে আপনারা প্রেডিকশন কোর্স শেখাচ্ছেন, আমার ভিউয়ার্সরা হয়তো কেউ এসে শিখলেন, এইটা কি তারা কি কোনো তাদের জীবনের কি কোনো মান উন্নত হবে? মানে আমার বক্তব্য হচ্ছে তারা কি এইটাকে এটা প্রফেশন হিসাবে নিতে পারে?
অবশ্যই, কারণ এইটা তো একটা প্রফেশনের মধ্যেই তো অলরেডি রয়ে গেছে আগের থেকেই, জ্যোতিষশাস্ত্রটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ধরুন আরো যারা এটা নিয়ে কাজ করছেন, হ্যাঁ ধরুন অনেক সময় জেমস্টোন নিয়ে কাজ করছেন, তাবিজ, মাদুর নিয়ে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু কর্ম রয়েছে অনেক আগের থেকেই।
হ্যাঁ হ্যাঁ,
তার থেকে অনেক উন্নত মানের বিষয় হচ্ছে rudraksha, এই প্রেডিকশনটা শিখে rudraksha নিয়ে কাজ করা এবং rudraksha প্রেডিকশন করা, তারপরে rudraksha যদি দিতে চায় তার কাছে rudraksha পৌঁছে দেওয়া, সঠিক rudraksha সঠিক নিয়মে সঠিকভাবে ধারণ করার সমস্ত কিছু জানিয়ে দেওয়া, এটার মাধ্যমে এটা কিন্তু যথেষ্ট রোজগারের সম্ভাবনা রয়েছে, স্বনির্ভরতার সম্ভাবনা রয়েছে এবং এটা নিয়ে চেম্বার পর্যন্ত করতে পারবেন ওনারা অ্যাস্ট্রোলজির উপর।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শেখার পর চেম্বার করতে গেলে তো একটা সার্টিফিকেটের রিকোয়ারমেন্ট হবে, সেটা কি এই ইনস্টিটিউশন আপনাদেরকে সার্টিফিকেট প্রোভাইড করেন?
হ্যাঁ, আমাদের এখান থেকে যারা ট্রেনিং নিচ্ছেন, রেজিস্টারে এন্ট্রি করলে, ট্রেনিং নিলে আমরা কিন্তু ওই দিনেই, ট্রেনিং একদিনে কিন্তু চার ঘন্টা মতো সময় লাগবে, আমরা ওই ট্রেনিংয়ের শেষে কিন্তু তার হাতে তার মূল্যবান সার্টিফিকেটটি আমরা তুলে দিচ্ছি।
হুম।
এটা দেখুন, আমাদের সার্টিফিকেট কিন্তু অলরেডি রয়েছে, এটা আমাদের রেজিস্টার। আপনাকে মানে এই রেজিস্টারে যারা কিন্তু শিখছেন, হ্যাঁ, তারা কিন্তু এই রেজিস্টারে কিন্তু তারা এন্ট্রি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা এইভাবে রেজিস্টার এন্ট্রি হচ্ছে। এ দেখুন, বহু লোক কিন্তু এই কোর্সটা করেছেন, করে তারা যে যার মতো করে তাদের একটা চিন্তা ভাবনা নিয়ে তারা তাদের সুবিধা মতো কর্মসংস্থান তৈরি করছেন বা এটা নিয়ে কাজ করছেন, এটা নিয়ে মানুষের কাছে পাশে দাঁড়াচ্ছেন, মানুষের বিভিন্ন রকম উপকার হচ্ছে, সঙ্গে সঙ্গে তার একটা কর্মসংস্থান বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি আর
এবং আমাদের এই ট্রেনিং এর শেষে এই ধরনের সার্টিফিকেটটা, এখানে সার্টিফিকেটের রেজিস্ট্রেশন নম্বর, ডেট সমস্ত কিছু থাকে। এইটা দিয়ে তারা তাদের মতো করে প্যাড ছাপিয়ে নেওয়া, স্টাম্প তৈরি করা, ব্যানার তৈরি করা, এগুলো করে তারা তাদের চেম্বার সাজাতে পারছেন বা চেম্বার করার মতো একটা অনুমতি বা অধিকার তারা পাচ্ছেন।
ওকে স্যার, আমি আরো কতগুলো জিনিস এখানে জানতে চাইবো। ধরুন কেউ যদি অনেক দূর দূরান্ত থেকে আসবে, তো তাদের কি এইখানে দেখুন অনেক দূর থেকে আসা এবং এসে এই যে কোর্সটাকে করা, তো এটা সময়টা কতটা লাগে?
কিন্তু সময়টা কোর্সের জন্য চার ঘন্টা সাড়ে চার ঘন্টা মতো হলে হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, প্রথম দিকে একটু কম ছিল, কিন্তু এখন দেখছি না এই টাইমটা আমাদের লাগবে, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লেগে যাচ্ছে একদিন একদিন একদিন
আচ্ছা, মানে মাত্র একদিন, মানে একদিন যদি সে এখানে আসে, সে শিখে সার্টিফাইড হয় এবং সে কাজও কাজও করতে পারবে তাহলে।
একদম। তারপরে যদি কোনো অসুবিধা থাকে আমার সঙ্গে আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ রাখলে বা পরবর্তী ট্রেনিংয়ে উনি আসবেন, স্বাগত তাকে, কোনো অসুবিধা নেই। তার সদিচ্ছা থাকলে আমাদের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতা তাকে করা হবে।
আচ্ছা, এই ট্রেনিং এর একদিনে যে এখানে আসবে, আপনাদের কি কোনো এমনি ফুডিং ব্যবস্থা কি কোনো কিছু করা আছে? আমার এটা জিজ্ঞাসা।
হ্যাঁ, ট্রেনিং এর জন্য তো অনেক দূর দূর থেকে লোক আসেন এবং অনেক ভোরে, অনেকে অনেক আগের দিন বেরিয়ে পড়েন। তাদের জন্য আমাদের দুপুরে একটা লাঞ্চের ব্যবস্থা থাকে, এটা আমাদের তরফ থেকে দিতেই হয়, না হলে তাদের ট্রেনিংটা করতে গেলে অসুবিধা হবে, খাবারটা তো লাগবেই, হ্যাঁ, সেগুলো।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক।
আর মাসে আমাদের একদিন অথবা দুদিন এই ট্রেনিংটা চলে, সেক্ষেত্রে বুকিং করে ফোনে জেনে নিয়ে বুকিং করে তারপরে ট্রেনিং অংশগ্রহণ করতে হয়। আমরা যেন সমস্ত আয়োজনগুলো করতে পারি, যার জন্য আমাদের বুকিং সিস্টেম আছে,
আচ্ছা, বুকিং করে তাকে এখানে এসে তারপরে ট্রেনিংটাকে নিতে হবে।
নিতে হয়।
আচ্ছা, আমি আরো কয়েকটা কথা আমি এখানে প্রশ্ন থেকেই যাই আমার। ধরুন এই যে rudraksha তারা প্রেডিকশন কোর্স হিসাবে শিখলেন, শেখার পর তাদেরকে অ্যাকচুয়ালি বলা হচ্ছে প্রেডিক্টর। এই যে হ্যাঁ, rudraksha প্রেডিক্টর, এই rudraksha প্রেডিক্টর হিসাবে বলছে না, তারা চেম্বারও খুলতে পারবে এবং তারা বাই প্রফেশন এটাকে নিতেও পারবে।
প্রেডিক্টর, rudraksha প্রেডিক্টর, একদম।
কিন্তু প্রশ্ন হচ্ছে এই rudraksha কে আমি একটা ছোট্ট জিনিস একটু জিজ্ঞাসা করার ছিল, সেটা হচ্ছে এই rudraksha ভালো বা মন্দ, এইটা ছোট ছোট যদি কিছু বলতেন, বা রুদ্রাক্ষের অনেকে শুনেছি এভাবে আপনি বলেন যে এই জল খাওয়া উচিত, তো এইরকমই ছোট ছোট কিছু যদি আপনি আমার ভিউয়ার্সকে কিছু টিপস দিতেন।
দেখুন, rudraksha আদি বস্তু, এরপরে কিন্তু অন্যান্য বস্তুর জন্ম, আমরা সেটাই ধরবো।
আচ্ছা
এবং দেবাদিদেব মহাদেবের চোখের জল থেকে তৈরি অনেক পুরনো জিনিসগুলো তারা দেখুক না, সেখানে মুনি ঋষিরা কিন্তু rudraksha ধারণ করে, rudraksha জল সেবন করে কিন্তু দীর্ঘজীবী নিরোগ শরীরে তারা বেঁচে রয়েছে।
আচ্ছা
কেন? তার মধ্যে একটা অবশ্যই তার একটা শক্তি আছে। সেই জন্য এর অনেকগুলি ব্যবহার বিধি রয়েছে, প্রয়োগ বিধি রয়েছে, সেটা আমরা সঠিকভাবে করতে পারলে অনেক উপকারে লাগে rudraksha. ধরুন rudraksha মেসেজ, rudraksha দিয়ে মেসেজ করা যেতে পারে, rudraksha জল সেবন করা যেতে পারে, সর্বোত্তম জল rudraksha ভেজানো জল, কিন্তু সেটা কিভাবে ভেজাতে হবে, কোন পাত্রে ভেজাতে হবে, এটা কিন্তু আমরা ট্রেনিং এর মধ্যে এগুলো বলে থাকি।
আচ্ছা, আচ্ছা, এটাও জানা ছিল না। আচ্ছা,
তারপর ধরুন rudraksha দিয়ে বাস্তু সমস্যা সমাধান, এটা সম্ভব, হ্যাঁ একদম
হুম, বাস্তু সমস্যার সমাধান হতে পারে, মানে এটাও রুদ্রাক্ষের প্রেডিকশনের মধ্যে আছে তাহলে।
আছে, প্রেডিকশন আছে এবং তার একটা আমাদের গাইডলাইন রয়েছে, সেটার মধ্যে সব বলে দেওয়া আছে সেগুলি, সেগুলি তাকে শিখতে হচ্ছে।
আচ্ছা,
তারপরে রুদ্রাক্ষের যে অভিনব প্রেডিকশন, গণনা করা, মানুষ কিন্তু rudraksha পড়ছে আন্দাজে, আন্দাজে কেন করবে, তার প্রয়োজন কি না, তার কতটুকু প্রয়োজন সেটা না জেনে সে করছে কেন?
হ্যাঁ, আচ্ছা
যে কেউ বলে দিচ্ছে rudraksha পড়ে দিচ্ছে, সেটা তো ঠিক নয়। তার আদৌ তার শরীরে সামগ্রিক সাফল্যের স্বার্থে ওই রুদ্রাক্ষটা তার দরকার কিনা, একাধিক rudraksha পড়ছে, প্রয়োজন নেই। যদি বিশ্বাস ভক্তি থাকে একটা রুদ্রাক্ষের মধ্যেই বাবার আশীর্বাদ কৃপা হবে, একাধিক রুদ্রাক্ষের প্রয়োজন নেই। সেক্ষেত্রে ওই নির্দিষ্ট রুদ্রাক্ষটা কিভাবে আমরা বের করবো, সেটাই আমাদের একটা অভিনব গণনা পদ্ধতি রয়েছে, যেখানে আঠারোটা প্রশ্ন আছে, সেই আঠারোটা প্রশ্নের বিনিময়ে আঠারোটা টিপ দিতে হয়। আমাদের একটা ছক রয়েছে, এই যে এই ছকটা,
আচ্ছা, এই ছকের মাধ্যম দিয়ে ও
এই ছকের মাধ্যম দিয়ে প্রত্যেকের জন্য একটা করে নির্দিষ্ট rudraksha অটোমেটিক এই ছক থেকে বেরিয়ে আসবে। আমিও বলার কেউ না, যিনি প্রেডিকশন মানে করাতে আসবেন সেও জানেন না, বলতে পারেন না, আমরাও জানি না। ছকে গণনা করে অটোমেটিক একটা rudraksha বেরিয়ে আসবে, সেটা তার সামগ্রিক সামগ্রিক একটা দরকার।
আচ্ছা
তাহলে এটা একটা মানুষের প্রয়োজনীয় জিনিস। তাহলে যিনি এই ট্রেনিংটা নেবেন তা সে যদি এই কাজটাই করে থাকেন তার এলাকায়, মানুষ তো তার প্রয়োজনে তার কাছে আসবে এবং সেই রুদ্রাক্ষটা পড়ার নিয়ম কারণ, কীভাবে পড়তে হবে, কোন সূত্রে পড়তে হবে, কীবারে পড়তে হবে, প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, সেগুলি সব আমাদের কোর্সের মধ্যে থেকে যাচ্ছে, সেগুলি তাকে জানিয়ে দিলে সে কিন্তু যথেষ্ট উপকার পাবে। বিনিময়ে তার কাছে লোক আসবে, এটা জানার জন্য এটা মানুষের প্রয়োজন। আর উনি যদি এটা নিয়ে কাজ করেন তাহলে তার কাজেরও আমার মনে হয় ঘাটতি থাকবে না।
আচ্ছা, আমি আরো কয়েকটা প্রশ্ন এখানে থেকেই গেল, যেটা আপনি বলেন তার জীবনের মান উন্নত হবে, একদম এটা হয়তো ঠিকই আছে। এবার এইটার জন্য তাকে কি কি ডকুমেন্টেশন নিয়ে আসতে হবে?
ও ট্রেনিংটা নেওয়ার জন্য দুটো ফটো লাগবে, কালার ফটো পাসপোর্ট সাইজের, আর যে কোনো একটা ডকুমেন্টস তার জেরক্স কপি আনলেই হবে।
হুম হুম
কারণ আমরা ওটা আমাদের কাছে ধামে রেখে দিই, তারপরে তাকে একটা সার্টিফিকেটের ফটো লাগে, একটা একটা ফটো আমাদের রেজিস্টারে এন্ট্রি করে দিতে হয়, সেগুলো
আচ্ছা, হুম, ওকে। আমার আরেক কয়েকটা প্রশ্ন এখানে থেকেই যায়। মনে করুন এই যে অনলাইনে অনেক সময় যেসব ভাইরা বন্ধুরা বা যেসব দর্শক বিন্দুরা, তারা হয়তো অনেক সময় অনলাইনে ইন্টারেস্টেড দেখায়, কারণ এখনকার সোশ্যাল মিডিয়া যুগে বা ইন্টারনেট জামানায় হয়তো সবাই তারা হয়তো অনেকে আসতে পারছে না, তো তা এটা কি পসিবল? এই কোর্সটা কি অফলাইন, যেমন আপনারা এখানে একটা লাঞ্চের ব্যবস্থা করেছেন বা তাদেরকে সাড়ে চার ঘন্টা যাবৎ আপনারা পুরো সুন্দরভাবে বুঝিয়ে তাদেরকে ক্লাসটা করাচ্ছেন, সেটা ঠিক আছে। কেউ হয়তো এইরকমই চাইছে যে না, এটাকে আমি অনলাইনেই শিখবো, এত দূর হয়তো তার পক্ষে সম্ভব হয়ে উঠছে না, বা এই জায়গাটা কি কোনোভাবে কোনো পসিবল হবে?
হ্যাঁ, অবশ্যই আছে। এবার আমাদের পিডিএফ ফাইল থাকবে, সেটা আমরা তাদেরকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
তারা প্রিন্ট আউট বের করে নিয়ে আমরা যা যা পাঠাবো সমস্ত কিছু প্রিন্ট আউট বের করে নিয়ে আমাদের এখানে ট্রেনিং নিতে গেলে যে সেট তার কাছে থাকবে সেই সেটটা তার কাছে বাড়িতে বসেই সে বের করে আমাদেরকে জানাবে। তার নিজের প্রেডিকশনটা আমাদের দিয়ে আগে করিয়ে নিতে হবে, সেটার কপিও তার কাছে যাবে। এইবার ওই প্রেডিকশনটা কী করে হলো, তার প্রেডিকশনটা কী করে হলো, সেটা আমরা গণনা পদ্ধতিটা তাকে ফোনে ফোনে শিখিয়ে দিতে হবে। সেক্ষেত্রে একটানা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ফোনে থাকা সম্ভব নয়, উনিও টাইম পাবেন না। এটাকে আমরা ভেঙে ভেঙে সেটা তিন দিন চার দিন সময় লাগতে পারে, এক ঘন্টা বা তার আশেপাশে টাইম দিয়ে তাকে আমরা শেখানোর ব্যবস্থা করে দেবো এবং সার্টিফিকেটটা সম্ভব।
আচ্ছা, মানে আলটিমেট তার সেটা সম্ভব হবে। ওকে, হ্যাঁ,
তবে এখানে এসে শিখলে যে একটা আলাদা শেখা, আলাদা একটা মাত্রা, সেটা তো একটু ঘাটতি অনলাইনে থেকে যেতে পারে।
আচ্ছা, ঠিক আছে। এইবার আরো কয়েকটা কথা আমার এখানে একটা প্রশ্ন থেকেই যায়, তো এইটা করতে সময় কতটা, মানে এই সাড়ে চার ঘন্টা শুধু একটা ক্লাসেই হয়ে যাবে এখানে এসে শিখলে, না আর কোনো এক্সট্রা কোনো তাকে দিন আসতে হবে?
এক্সট্রা দিন আসার প্রয়োজন নেই। যদি তার কোনোটা বুঝতে অসুবিধা থাকে বা প্রেডিকশন করতে গিয়ে কোথাও কোনো সমস্যা তৈরি হয়, তাহলে আমাদের সঙ্গে ফোনে ফোনে যোগাযোগ করে নিতে পারেন বা এখানে এসেও আসতেও পারেন, কিন্তু প্রয়োজন হয় না, প্রয়োজন সেরকম হবে না।
আচ্ছা, বাহ। তো আরো যদি কিছু আপনার কিছু জানার থাকে আমার দর্শকবৃন্দকে, আপনি তো অনেক কিছুই জানালেন, তো এইবার বলুন আপনার আর কি বলার আছে আমার দর্শকবৃন্দদেরকে, যারা এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, আমি সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই যাতে এইটা এই ঠাকুরের একটা জিনিস শিখে, একটা নতুন আইডিয়া, ইউনিক আইডিয়া, সারা জগতে সারা বিশ্বে rudraksha প্রেডিকশন সেন্টার কিন্তু এটাই, আর কোথাও নেই।
হুম,
এবং এই rudraksha শপ এটা কিন্তু কারোর কাছে নেই। সেই জন্য আগে আগে অন্তত আমরা বলবো যে এই জিনিসটা শিখে তার নিজের এলাকায় rudraksha প্রেডিক্টর হিসেবে পরিচিতি লাভ করে এটা নিয়ে প্রেডিকশন করুন এবং আপনি আপনার দক্ষিণা হিসাবে একটা অর্থ স্বনির্ভর হওয়ার জন্য রোজগার করুন, rudraksha নিয়ে কাজ করুন। আশা করি প্রত্যেকেরই মঙ্গল হবে, আপনারও আর্থিকভাবে সমস্যা মিটে যাবে, আর কিছু মানুষেরও বিভিন্ন রকম সমস্যা সেটা থেকে তারা বেরিয়ে আসতে পারবে। এইটা আমরা সবাইকে আহ্বান করবো, আপনারা এই জিনিসটা নিয়ে ট্রেনিং নিয়ে আপনার নিজেদের এলাকায় এটা নিয়ে কাজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।
okay, thank you, thank you so much.